আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি সেই মক্কা থেকে জিন পাহাড়ে উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের নিজস্ব গাড়িতে, আমার এক ফ্রেন্ডের গাড়িতে যাচ্ছি সেই জিন পাহাড়ের ঐতিহাসিক কিছু দর্শনার্থী দেখার জন্য। আমরা শুনেছি যে এই জিন পাহাড়ে নাকি অদ্ভুত একটা কিছু জায়গা আছে যে গাড়ি স্টিয়ারিংয়ে রেখে দিলেই গাড়ি চলে, সেজন্য যে আর ওখানে অনেক কিছু দেখার কিছু আছে, সেই উদ্দেশ্যে বাইর হলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে পৌঁছে দেন সেজন্য সবার কাছে দোয়া কামনা করছি। তো শুরু হলো, এই যাচ্ছি, দেখা যায় পথে। এই যে এখানে আসে পড়লাম আমরা জিন পাহাড়ের এই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে আমাদের কিছু উটও আছে। যে পাহাড়গুলো দেখা যায়, এই পাহাড়গুলো একটু অত্যাধুনিক অন্যরকম একটা ভয়ঙ্কর পাহাড়, পাথরগুলো ভয়ঙ্কর মতন। এবং এখানে একটা শেষ জায়গা, যে জায়গাতে দেখা যায় উটও আছে। উটে আমরা উঠলাম, উঠে দেখলাম অনেক মজা। তো আমরা সেই জিন পাহাড়ের কাছে এসে দেখলাম এবং নিজে নিজেভাবে আমরা গাড়ি দেখলাম গাড়ি ছেড়ে দিলে উঠে উল্টা যায় কিনা। হ্যাঁ, বাস্তবে আসলে সত্য ঘটনা। এখানে গাড়ি স্টিয়ারিংয়ে রাখলে গাড়ি অটোমেটিক চলে যায়, এটাই সত্য। আর এই জিন পাহাড়ের শেষ সীমানা, এরপর আর কোনো জায়গা নাই। অদ্ভুত একটু ভয়ঙ্কর একটা জায়গা, যেখানে না আসলে আপনারা সবাই মিস করবেন। আসেন, দেখেন, অনেক ভালো লাগবে। সেই জিন পাহাড়ে আমরা উটের উপরে উঠে উঠলাম। আমাদের এখানে বাংলাদেশিও আছে, দেখা গেল ওখানে অনেক ভাইরা আছে, কাজ করতেছে। এবং জিন পাহাড়ে দেখলে এক ভয় লাগে, প্রথম প্রথম অনেক ভয় লাগে যে জিন পাহাড়টার যে পাহাড়ের যে আকৃতি, একটু ভয়ঙ্কর আকৃতি এবং স্বাভাবিক পাহাড়ের মতো না। দেখেন আপনারা, এই যে উটে ঘোরাঘুরি করছে করতেছে, অনেক দেশের মানুষ এখানে আছে। এখানে কিন্তু শেষ জায়গা। এরপরে যত বিজ্ঞানীরা যত কিছু আসে, এখানে রাস্তা আরও তৈরি করার জন্য চেষ্টা করছে, কোনো সব ব্যর্থ হয়ে গেছে, এরপর আর কিছু নাই। দেখা যাচ্ছে এখানে শেষ প্রান্তে সেই সৌদি যে মেইন আকর্ষণীয় জায়গা জিন পাহাড় বলে জায়গা শুনতে পারছেন, সেই জায়গাটা বাস্তবে দেখায় দিলাম। উট আছে, আমরা এখন উটে ভ্রমণ করে দেখতেছি এবং ঘুরতেছি। অনেক একটা দর্শনীয় স্থান, দেখতে অনেক ভালো লাগে। আপনারা আসবেন।
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।